আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসুন শুদ্ধভাবে কুরআন শিখি কারিকুলামের 17তম পার্ট মীম সাকিন নিয়ে প্রয়োজনীয় আলোচনা ও অনুশীলন করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমাদের জানতে হবে মীম সাকিন কাকে বলে। যে মিমের উপরে জজম হয় তাকে মীম সাকিন বলে। মীম সাকিনের পরে শুধুমাত্র বা মিম আসলে গুন্নাহ করে পড়তে হয়, এছাড়া অন্য কোনো হরফ আসলে গুন্নাহ ছাড়া পড়তে হবে। ভালোভাবে খেয়াল করবেন, যখনই মিম সাকিনের পরে বা অথবা মিম আসবে তখন আমরা গুন্নাহ করব। এছাড়া মিম সাকিনের পরে অন্য কোনো হরফ আসলে আমরা গুন্নাহ করব না। কফ মিম পেশ কুম, এখানে মিম সাকিনের পরে বা আসছে, মিমের উপরে জজম এরপরে বা আসছে, এই জন্য আমরা বানান করার পরে কিছুক্ষণ ধরে রাখবো। কফ মিম পেশ কুম, বা জের বি, কুম বি, হামজা জাল জের is, Kum B is, নুন লাম জের নীল, কুম বি is নীল, লাম খারা জবর লা, কুম বি is নীল লা, হা জের হি, কুম বি ইজনিল্লাহি। থামলে হবে কুম বি ইজনিল্লাহ। কাফলাম জবর কাল বা পেশ বু কালবু, হা মিম পেশ হুম, কালবুহুম, বা আলিফ জবর বা, কালবুহুম বা, সিন জের সি, কালবুহুম বাসি, ত দুই পেশ তুন, কালবুহুম বাসিতুন। থামলে হবে কালবুহুম বাসিত। এখানেও মিম সেকেন্ডের পরে বা আসছে, এর জন্য এখানে হুম ধরে রেখে গুন্নাহ করতে হবে। ফা জবর ফা, বা শিন জবর বাস, ফা বাস শিন র জের শির, ফাবাশশির, হা মিম পেশ হুম, ফাবাশশির হুম, বা জের বি, ফাবাশশির হুম বি, আইন জবর আ, ফাবাশশির হুম বিআ, জাল আলিফ জবর জা, ফাবাশশির হুম বিআযা, বা দুই জের বিন, ফাবাশশিরহুম বিআযাবিন। এখানে থামলে হবে ফাবাশশিরহুম বিআযাব, তিন আলিফ টান হবে এবং কলকলা হবে। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, মিম হা পেশ মুহ, ওয়া হুম মুহ, তা জবর তা, ওয়া হুম মুহতা, দাল ওয়াও পেশ দো, ওয়া হুম মুহতাদু, নুন জবর না, ওয়া হুম মুহতাদুনা। এখানে মিম সাকিনের পরে মিম আসছে, এজন্য গুন্নাহ করতে হবে, অর্থাৎ বানান করার পরে হুম বলে ধরে রাখতে হবে। আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম। এই হাটা কিন্তু দ্বিতীয় মিমকে ধরবে, আবার এই হাটাও দ্বিতীয় মিমকে ধরবে, কারণ আমরা জানি জজম তাসদিদ একসাথে আসলে তাসদিদের সাথে মিলাতে হয়। মিম হামজা পেশ মো, আলাইহিম মো, সদ জবর স, আলাইহিম মু স, দাল জবর দা, আলাইহিম মুসাদা, তা দুই পেশ তুন, আলাইহিম মুসাদাতুন। থামলে হবে আলাইহিম মুসাদাহ। আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম, মিম সিন জবর মাস, আলাইহিম মাস, জিম জের জি, আলাইহিম মাসজি, দাল আলিফ দুই জবর দান, আলাইহিম মাসজিদান। থামলে হবে আলাইহিম মাসজিদা। এখন আমরা পড়ব মিম সাকিনের পরে যদি বা মিম কোনোটাই না আসে তখন যে গুন্না ছাড়া পড়তে হয় সেটা আমরা একটু অনুশীলন করব। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদে, লাম ইয়া লিদে। এখানে কিন্তু লাম ইয়ালিদ এরকম বলা যাবে না, কারণ এখানে মিম সাকিনের পরে বা মিম কোনোটাই নেই, ইয়া আছে। লাম ইয়ালিদে, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, লাকুম দি, নুন পেশ নু, লাকুম দিনু, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। কোনো গুনাহ হবে না। বা জের বি, হা মিম জের হিম, বিহিম, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, বিহিম রব্বু, হা মিম পেশ হুম, বিহিম রব্বুহুম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, আইন জবর আ, ইন্নাহুম আ, সদ ওয়াও জবর সাও, ইন্নাহুম আসাও, নুন ইয়া জের নি, ইন্নাহুম আসাউনি। তো এই ছিল আজকের ক্লাসটি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।